মারণ রোগ ক্যান্সারের টিকা আর স্বপ্ন নয়, তা নাকি সত্যি সত্যি তৈরি করে ফেলেছেন রুশ বিজ্ঞানীরা। শুধু তাই নয়, এর সুফল পাওয়া যাবে আগামী বছর থেকেই। খবর অনুযায়ী দু হাজার পঁচিশ সাল থেকেই রাশিয়ায় ক্যান্সার রোগীদের এই টিকা দেওয়া হবে বিনামূল্যে, জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট। চার হাজারেরও বেশি ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেশন সামগ্রী লুট করেছেন রেশন ডিলার। মালদার কালিয়াচকে অভিযোগ উঠল রেশন ডিলারের বিরুদ্ধে। গ্রামবাসীরা এই অভিযোগ জানিয়েছেন জেলা শাসকের কাছে, সূত্রের খবর। ষোলোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কাছ থেকে ছ হাজার কোটি প্রতারণার অভিযোগ ব্যাংক দুর্নীতি মামলায় গ্রেপ্তার কনকাস্ট স্টিলের কর্ণধার সঞ্জয় সুরেখা। গতকাল কলকাতা থেকে শহরতলি একযোগে দশটি জায়গায় অভিযান চালায় ইডি। সঞ্জয় সুরেখার বাড়ি থেকে উদ্ধার সাড়ে চার কোটি টাকার সোনার গয়না। রাজারহাটে ইনফোসিসের দ্বিতীয় ক্যাম্পাস, হাতিশালার সতেরো একর জমিতে নতুন ক্যাম্পাসের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে চার হাজারের বেশি কর্মস্থান হবে বলে আশাবাদী তিনি। অমিত শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সাংসদ ডেরেক ও'ব্রায়েন রাজ্যসভায় এই প্রস্তাব দেন। মঙ্গলবার সংবিধান নিয়ে বিতর্ক চলাকালীন বি আর আম্বেদকর সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য নিয়ে বিরোধীদের তীব্র সমালোচনার মুখে পড়েছে কেন্দ্র। তার মধ্যে এই স্বাধিকার ভঙ্গের নোটিশ দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আর্জি শুনানি শেষ হাইকোর্টে। শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচ প্রাক্তন শিক্ষাকর্তার জামিনের আর্জি শুনানি মঙ্গলবার শেষ হল কলকাতা হাইকোর্টের বিচারপতির এজলাসে। এক দেশ এক ভোট, সংসদে বিলের পক্ষে ভোট পড়ল দুশো কুড়ি আর বিপক্ষে একশো উনপঞ্চাশ জন। বিরোধীদের দাবি মেনে ভোটাভুটি হল লোকসভায়। বিলটিকে এবার যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর প্রস্তাব দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চোদ্দ বছরের কেরিয়ারে ইতি টানলেন রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয় ক্রিকেটে স্তম্ভের অবসর প্রত্যাশিত হল না। চোদ্দ বছরের কেরিয়ারে ইতি টানলেন সাংবাদিক বৈঠকে মাত্র দেড় মিনিট কথা বলে। টেস্ট ক্রিকেটে পাঁচশো সাঁইত্রিশ উইকেটের মালিক রবিচন্দ্রন অশ্বিনের অবসরের পর উঠেছে একাধিক প্রশ্ন। ভারতের বিরুদ্ধে হম্বিতম্বি করেও ভারত থেকে বিপুল পরিমাণ আলু আমদানি বাংলাদেশের। ফের ভারত থেকে এক হাজার নশো টন আলু আমদানি করল বাংলাদেশ। পেট্রাপোল সীমান্ত হয়ে যশোরে গেল আলু বোঝাই ট্রেন। গত বারোই ডিসেম্বরও বাংলাদেশে চারশো আটষট্টি টন আলু পাঠায় ভারত। ডিসেম্বরের শেষে ফের বৃষ্টির পূর্বাভাস জারি করল হাওয়া অফিস। চলতি সপ্তাহে টানা দুদিন কলকাতা সহ রাজ্যের প্রায় সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে চলতি সপ্তাহে ফের তাপমাত্রা খানিকটা বাড়তে পারে। এর ফলে জাঁকিয়ে শীতের আমেজ কিছুটা ফিকে হবে। হাওয়া অফিস সূত্রে খবর, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়ার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শুক্র ও শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আজ থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, হাওয়া অফিস সূত্রে খবর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আগামী দুদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতেও সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে।